Hello viewers, কেমন আছো সবাই? তো চলে আসলাম Bhalobeshe Rannaghore আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো বা আজকের আমি তোমাদের রেসিপি দেবো দুধ পুলির। তবে তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো এখানে আমি puli pitha বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ তোমরা চালের গুঁড়ো, আর তার সঙ্গে নিয়েছি ময়দা। এখানে ময়দাটাও ঢেলে দিচ্ছি, আর তার সঙ্গে দেব সুজি, সুজিটাও ঢেলে নিচ্ছি। একটা মাপ করে নিয়েছি, মাপটা তোমাদের বলছি। তো এটা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এবার মাপটা হলো যে 1 কাপ যদি চালের গুঁড়ো নাও, তা 1 কাপ চালের গুঁড়োর সাথে 2 কাপ ময়দা আর 2 কাপ সুজি, মানে ময়দা আর সুজিটা একই থাকবে, মানে 2 কাপ 2 কাপ থাকবে, আর চালের গুঁড়োটা তার অর্ধেক থাকবে। যাই হোক, এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার হালকা জল দিয়ে আর কি এটা মেখে নেবো, অল্প অল্প জল দিয়ে। জলটা আর কি একদম নর্মাল টেম্পারেচারের জল দিয়েই ব্যবহার করতে হবে। আর ঠিক এইভাবে নরম করে মেখে মেখে নেবো, এরকম একটা ডো তৈরি করব। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি করে নেব, সেটা হাতে এরকম লেচি করে নিয়ে এবার উপর থেকে হালকা একটু ময়দার ডাস্টিং করে নেব। এবার এটাকে একটা মানে এর ভেতরে যাতে পুরটা ঢোকে সেরকম একটা পাতলা করে এটাকে বেলে নেব, বা হাত দিয়ে এরকম করে নেব। করে নিয়ে এবার এর ভিতরে আর কি নারকেলের পুর দেবো বা স্টাফিং। এবার নারকেলের পুরের আমার রেসিপি আগেই দেওয়া আছে, সেটা তোমরা আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে দেখে নিতে পারবে তোমরা। তো নারকেলের পুরটা খুব বেশি দেওয়া যাবে না, ওভার ক্রাউড করা যাবে না, তাহলে আবার মানে মুখটা আটকাতে অসুবিধা হবে। তো এইভাবে মুখটা সুন্দর করে আটকে নেব যাতে মুখটা দিয়ে বেরিয়ে না আসে। তো এই ঠিক এরকম শেপ, এবার এরকম করে পরপর বানিয়ে নেব। একটা তোমাদের দেখিয়ে দিলাম, আর একটা বানিয়ে দেখাচ্ছি। হালকা একটু ময়দা ডাস্টিং করে নিয়ে এবার এরকম একটা খোদল মতন করে দেবো, তার মধ্যে পুরটা আর কি, যাতে স্টাফিংটা দেওয়া যায় বা পুরটা দেওয়া যায়। ঠিক পুরটা খুব বেশি দেওয়া যাবে না, ওভার ক্রাউড করা যাবে না, তাহলে কি ফেটে বেরিয়ে আসবে বা মুখটা লাগাতে অসুবিধা হবে। ঠিক এইভাবে এবার মুখটা আস্তে আস্তে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো এই সুন্দর শেপটা খুব সুন্দর হয়ে গেল, খুব ইজিয়েস্ট ওয়ে। এবার এটাকে ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন করতে পারো তোমরা। তো আমি এখানে একটা ডিজাইন করার চেষ্টা করব আর কি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে বাকি সবগুলো করে নিলাম। এবার একটা ডিজাইন করছি, যে কাঁটা চামচ দিয়ে মাথাগুলো এরকম এরকম চেপে দিলেই একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এরকম বিভিন্ন রকম ডিজাইন করা যায়, যে যেরকম তোমরা করতে পারবে করবে, না করতে পারলেও চলবে। তো এরকম আমি এরকম করে করে নিয়েছি সবগুলো। তো যাই হোক, এবার এটাকে আর কি একটু স্টিমিং করব। সেই জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলটাকে গরম বসিয়ে দেব, জলটা ফুটে ওঠার। আর সঙ্গে ঠিক স্টিমিং করার জন্য এরকম ফুটোওয়ালা পাত্র নিয়ে নেব, যাতে স্টিমের ভেপারটা তলা থেকে ওঠে। এবার এগুলো সাজিয়ে দেবো, সব সুন্দর করে সাজিয়ে দেবো যাতে স্টিমটা প্রপারলি হয় সব পিঠেগুলো। আর এবার এটা সাজিয়ে দিয়ে উপর দিয়ে ঢেকে দেবো, যাতে জলটা ফুটে উঠবে আর স্টিমটা ভেপারটা পুরো পায় যাতে। তো সেরকম ঠিক এই যে এইভাবে করে ঢেকে দেবো। এবার একটা পাত্র হবে না, আর একটা পাত্রও আর কি নিয়ে নিতে হবে। তো ওটাও এইভাবেই আর কি সাজিয়ে নিয়েছি, একবারে সাজিয়ে নিয়ে দিয়ে ঢেকে দেবো। স্টিমিং হবে। এখানে কিন্তু ফুল স্টিমিং করা যাবে না, হাফ স্টিমিং করব। ঠিক এইভাবে হাফ স্টিমিং হয়েছে। এবার এগুলোকে উল্টে দেবো এক এক করে, যাতে বোথ সাইডই আর কি হয়ে যায়। তো এইভাবে উল্টে দিয়ে আবার স্টিমিং করে নিতে হবে, যাতে কোনো সাইডে কাঁচা না থাকে, প্রপারলি কুকড হয়। স্টিমিং করে যাই হোক এভাবে এবার দুটোই হয়ে গেছে, এভাবে নামিয়ে নেব। তো এই যে সবগুলো করে নিয়েছি তোমাদের। এবার কি করব, এবার ফুল ক্রিম মিল্ক নিয়েছি 1 লিটার। তো এটা দুধটা একটা পাত্রে আর কি জাল দেবো ভালো করে, দুধটাকে একটু গাঢ় করতে হবে, তো সেই জন্য দুধটাও গরম বসিয়ে দিয়েছি। এই কাজটা কিন্তু একটু মিডিয়াম আঁচে করতে হবে। দুধটা এইভাবে ফুটে উঠবে, ঠিক সেই সময় এই হাফ স্টিমিং করা পিঠেগুলো দিয়ে দেবো।
দিয়ে একবার নেড়ে নিতে হবে। এবার সঙ্গে দিয়ে দেবো গুড়। আমি এখানে পাটালি গুড় রেখেছি, তো পাটালি গুড় দিয়ে এবার গুড়টা একটু ভালো করে যাতে মেশে, ঠিক এই পর্যায়ে আসবে। ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, ম্যাক্সিমাম টাইমে নিচে লেগে যেতে পারে। তো এইভাবে গুড়টা গলে যাওয়া পর্যন্ত আর কি ঠিক ভালো করে জাল দিয়ে নিতে হবে, আর নিচে নেড়ে দিতে হবে যাতে কোনো রকমভাবেই নিচে লেগে না যায়। ঠিক এরকম ফুটে উঠেছে, দুধটা এরকম গাঢ় হবে। ঠিক সেই সময় তুলে একটু দেখে নেব আর ফার্দার মিষ্টি অ্যাড করতে হবে কিনা। যদি লাগে, এখানে আমার একটু মিষ্টি লাগবে তাই আমি আর একটু চিনি অ্যাড করে নিয়েছি। এখানে তোমরা গুঁড়োর সঙ্গে দিতে পারো, যাই হোক আমি গুড় আর দিইনি, আমি চিনিই দিয়েছি। এবার ঠিক এরকম গাঢ় হবে। এই পর্যায়ে আর একবার চেক করে নেব। ঠিক এই পর্যায়ে আসলে এবার নামিয়ে ফেলবো। এবার পরিবেশন করুন, একটা প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি। তো এই ছিল আমার দুধ পুলির রেসিপি।
Bhalobeshe Rannaghore সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক।